Good morning from Jim Corbett. তো কালকে অনেক রাত অবধি আমরা কিন্তু আড্ডা দিয়েছি, আড্ডা দিয়ে ঘুমোতে যেতে দেরি হলেও আজকে আমাদের সকাল সকাল সাড়ে চারটে পাঁচটার মধ্যেও উঠে পড়েছি, কারণ আমরা আজকে যাচ্ছি সাফারি। জিম করবেটে সাফারিটা মাস্ট। কিন্তু আমরা বাঘ দেখবো বলে গেলেও বাঘ আমরা কিন্তু দেখতে পাইনি। না, আমরা দেখেছি নেকড়ে বাঘ, অনেক রকমের পাখি দেখেছি, অজস্র হরিণ দেখেছি, উয়ের ঢিবি দেখেছি। দেখো বলতে বলতে হরিণে দেখিয়ে দিলাম তোমাদেরকে। অনেকটা নিরাশ হয়ে ফিরছি, কারণ বাঘ দেখতে পাইনি। বাঘ দেখার জন্যই অ্যাকচুয়ালি মেন আমরা সাফারিতে এসেছিলাম, কারণ আমি আগে অনেক ইউটিউব সার্চ করেছি জিম করবেটের সাফারি সাফারি সাফারি। তো অনেক বাঘ দেখতে পাওয়া গেছে, অনেক সময় দেখতে পাওয়া যায়নি। তো যাই হোক, আমরা বাঘ দেখতে পাইনি। বেরিয়ে এই সুন্দর কিউট কিউট ডগগুলোর সাথে দেখা হলো। তো এখন আমরা হোটেলে পৌঁছে গেছি, আর এখন আমরা ব্রেকফাস্ট করব। এখন বাজছে নটার মতন বাজছে, আর আমাদের দেড় ঘন্টা লাগলো সাফারিতে। আর সাফারিতে সবার পার হেড পাঁচশো টাকা করে। ও আর একটা কথা, আমাদেরকে যারা সাফারি করালেন তাদের ফোনে কিন্তু অনেক বাঘের ছবি দেখেছি, সেগুলো দেখে একটু মনটাকে শান্ত করলাম, আর কি করব। তো হোটেলে এসে ব্রেকফাস্ট করে দুপুরবেলা একটু রেস্ট নিয়ে আমরা বিকেলে চলে গেছিলাম এয়ার বেলুনে। এয়ার বেলুন প্রথমবার এক্সপিরিয়েন্স করলাম, কিন্তু বেলুনটা নিয়ে না অন্য কোথাও ঘোরালো না, বেলুনটা শুধু একবার উপরে উঠিয়ে কিছুক্ষণ স্টে করিয়ে আবার নামিয়ে দিল। এখানে পার হেড ছিল সাড়ে ছশো টাকা করে।
সাউদিতে আমরা একবার আলুলা ঘুরতে গেছিলাম। আলুলাকে বেলুনের শহর বলে, মানে এয়ার বেলুনের শহর বলে। তো ওখানে আমার কিন্তু চড়া হয়নি। ওখানে এয়ার বেলুন ভীষণই ফেমাস ছিল, চড়ার ইচ্ছে ছিল কিন্তু সময়ের অভাবে চড়তে পারিনি। ইন্ডিয়াতে এসে প্রথমবার এক্সপিরিয়েন্স করলাম, তাই এক্সপিরিয়েন্সটা আমাদের কিন্তু মন্দ হয়নি। উপরে উঠে গিয়ে নিচের পুরো জায়গাগুলো দেখতে পাচ্ছিলাম, আর পাশেই একটা ব্যাঙ্কোয়েট আছে, মানে বিয়ে বাড়ি হচ্ছিলো ওখানে, তো সেটাও দেখতে পেলাম উপরে উঠে। উপরে উঠে কিন্তু চারিদিকটা খুব মনোরম লাগছিল, আর সাথে হালকা হালকা ঠান্ডাও লাগছিল। এই যে আগুনটা জ্বলছে, এই আগুনটা অনেকক্ষণ ধরে জ্বালিয়ে জ্বালিয়ে মানে গ্যাসের সাহায্যে এই বেলুনটাকে ফোলানো হয়। কতটা আওয়াজ শুনতে পাচ্ছ? একটা বেলুনকে ওঠাতে নামাতে কিন্তু একটা সিলিন্ডার নিমেষেই শেষ হয়ে যাচ্ছিল। তো প্রথমবারে আমি, আমার বর, মৌ আর সুরশ্রীদি চেপেছিলাম, আর পরেরটায় দীপ্তা, আমার দিদি, আমার মা আর আমার ছোট্ট পনির, মানে আমার দিদির ছেলে উঠেছিল। তো ওরা এখন উপরে উঠবে। এয়ার বেলুনে কিন্তু ভালোই চাপা হলো। যেমনই হোক না কেন, প্রথমবার তুমি যেটাই এক্সপিরিয়েন্স করবে সেটাই কিন্তু তোমার একটা স্মরণীয় হয়ে থাকবে। তাই আমাদের সবার ভীষণ ভালো লেগেছে, আর বিশেষ করে আমার মায়ের, আমার মায়ের কিন্তু ফিফটি প্লাস এজ, আমার মাও কিন্তু অতটা উপরে উঠেছিল এবং সব কিছু দেখেছিল, আর মাও ভীষণ ব্যাপারটা এনজয় করেছে। তো সকালবেলা আমাদের তো কপালে জোটেনি হাতি বা বাঘ দেখার, তাই বাইরে এসে আমরা একটা হাতি দেখেছি, আর আমরা এখন ঠিক করেছি সবাই মিলে হাতির পিঠে চাপবো। হাতির পিঠে কিন্তু আমরা সবাই প্রথমবার চাপলাম। আমাদের এক্সপিরিয়েন্স কিন্তু ভালোই ছিল। অতটা উপরে হেলে দুলে যাচ্ছিলাম। পাঁচ মিনিটের একটা ছোট্ট রাইড ছিল। আমরা সবাই ভীষণ এনজয় করেছি, আর আমরা সবাই ভীষণ ভীষণভাবে এখন টায়ার্ড, তাই এখন আমরা হোটেলে গিয়ে রেস্ট করব। দেখা হচ্ছে নেক্সট ব্লগে।